এই ৭টি খাবার ভুলেও দ্বিতীয়বার গরম করে খাবেন না। আগের দিনের বেঁচে যাওয়া খাবার গরম করে খাওয়ার রেওয়াজ প্রায় প্রতিটি গৃহস্থেই লক্ষ্য করা যায়। বিশেষত স্বামী স্ত্রী দুজনেই যদি চাকরি করেন, তাহলে ফ্রিজে রাখা খাবার গরম করে খাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এমনভাবে খাবার গরম করে খাওয়াটা ঠিক কি? খাবার গরম করে খেলে সাধারণত কোনো সমস্যা না হলেও এই লেখায় আলোচিত খাবারগুলি ভুলেও গরম করে খাবেন না। আর যদি কথা না শোনেন তাহলে বলতেই হয় যে আপনার শরীর ভালো রাখতে আল্লাহ তাআলার উপর ভরসা রাখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। প্রতিটি খাবারে একটি চরিত্র রয়েছে, সেই চরিত্র অনুযায়ী খাবারের দেখভাল না করলে কিন্তু সেই খাবার ধীরে ধীরে বিষে পরিণত হয়। আর বিষ খেলে শরীরের কী ক্ষতি হতে পারে তা নিশ্চয় আর বলে দিতে হবে না। তাই আর সময় নষ্ট না করে এখনই চোখ রাখুন এ প্রবন্ধে আর জেনে নিন কোন কোন খাবার একেবারের জন্য হলেও গরম করে খাওয়া যাবে না। ১. মুরগির মাংস। একেবারে ঠিক শুনেছেন, মুরগির মাংস গরম করে খেলে একাধিক শারীরিক সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। আসলে চিকেনে উপস্থিত প্রোটিনের গঠন একেবারে বদলে যায় যখন খাবারটি গরম করা হয়। ফলে এমন ধরনের প্রোটিন শরীরে প্রবেশ করা মাত্র হজমের সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই এবার থেকে অল্প করে মুরগির মাংস রান্না করবেন, আর যদি কোনো কারণে থেকেও যায় তাহলে ভুলেও সেটি গরম করে খাওয়ার কথা ভাববেন না। ২. আলুর তরকারি। পুষ্টিগুণে ভরপুর এই খাদ্যটি যদি বারে বারে গরম করে খাওয়া হয় তাহলে এতে উপস্থিত শরীরের উপকারী উপাদানগুলির কর্মক্ষমতা কমে যেতে পারে। ফলে এমন খাবার খেলে শরীরের কোনো উপকারই লাগে না। শুধু তাই নয়, একাধিক কেস স্টাডি করে দেখা গেছে বারে বারে গরম করে আলু দিয়ে বানানো কোনো তরকারি খেলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেই সঙ্গে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও থাকে। তাই সুস্থ থাকতে এবং হজম ক্ষমতাকে চাঙ্গা রাখতে এবার থেকে আর এই ভুল কাজটি করবেন না দয়া করে।
3. বিট। ভেজিটেবল চপ, গিট, গাজরের তরকারি সব বাঙালি রান্নাঘরে বিটকে কাজে লাগিয়ে একাধিক মুখরোচক পদ রান্না করে হয়ে থাকে। কিন্তু এ কথা কি জানা আছে যে রান্না করা যে কোনো বিটের পদ গরম করে খেলে শরীর খারাপ হবেই হবে? তবে একটা পদ্ধতিতে এমন ধরনের খাবার গরম করে খেলে কোনো অসুবিধা হয় না। কি সেই পদ্ধতি? ফ্রিজে রাখা বিটের তরকারি খাওয়ার কম করে 2 ঘন্টা আগে বার করে নেবেন। সময় হয়ে গেলে অল্প আঁচে গরম করে খাবেন। এমনটা করলে দেখবেন ক্ষতি হওয়ার আশঙ্কা কমবে। 4. মাশরুম। যেদিন রান্না করেছেন সেদিনই খেয়ে ফেলার চেষ্টা করবেন মাশরুম দিয়ে বানানো যে কোনো পদ, কারণ মাশরুম গরম করার সময় এতে উপস্থিত প্রোটিন তার গঠন পরিবর্তন করে দেয়। ফলে এমন বিকৃত প্রোটিন শরীরে প্রবেশ করলে ক্ষতি ছাড়া আর ভালো হয় না। তাই সবসময় মাশরুম রান্না করে দিনে খেয়ে ফেলার চেষ্টা করবেন। 5. ডিম। ডিমের তরকারি গরম করে খান না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে বলে তো মনে হয় না। কিন্তু জেনে রাখা ভালো যে এই অভ্যাস শরীরের পক্ষে একেবারেই ভালো নয়, কারণ গরম করা মাত্র ডিমে উপস্থিত প্রোটিন একেবারে নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, গরম করার সময় ডিমের শরীরে নানা ক্ষতিকর টক্সিন বা বিষাক্ত উপাদান জন্ম নেয়। 7. স্যালারি শাক। পালং শাকের মতো এই শাকটিতেও প্রচুর পরিমাণে নাইট্রেট রয়েছে। গরম করার পর এদের চরিত্র বদলে নাইট্রোইটস হয়ে যায়, যা কার্সিনোজেনিক ফেল। এমন যে খাবারে সেলারি সার রয়েছে সেটি গরম করে খেলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।